আজকে দেখাবো বিয়ে বাড়ির রোস্ট, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। প্রথমে কিন্তু মুরগিটাকে আদা, রসুন আর লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। তারপরে কিন্তু এক পাশে ভিডিওর মতো কড়া ভেজে উঠিয়ে নিব, অন্য পাশে কিন্তু ভাজবো না। তো দেখো পাশেই কিন্তু গরুর মাংস রান্না হচ্ছে, তো আমার ভাজাটা হয়ে গেছে। এখন কিন্তু রোস্টের পেঁয়াজের যে বেরেস্তাটা আছে এটা ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দুটা তেজপাতা দিয়ে ভেজে এরপরে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা ভালো মতো ভেজে এখন দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। এরপরে যখন একটু তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে একটু হালকা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যে যেমনটা লবণ খায়। তো আজকে কিন্তু আমি রাঁধুনি গুঁড়া মশলাটা ব্যবহার করতেছি রোস্ট বানানোর জন্য। তো এরপরে কিন্তু আমি রোস্টের মশলাটা ঢেলে দিচ্ছি এবং খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপরে যখন দেখবো যে না মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আমি মরিচকে এভাবেই একটু মাথা থেকে ভেঙে ভেঙে দিয়ে দিব। 7-8টা মরিচ, মানে যে যেমনটা ঝাল খায়, এটা কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে। এরপরে দিয়ে দিব টক দই। টক দই দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিব। এরপরে দিয়ে দেবো হালকা একটু চিনি। এই রোস্টটা কিন্তু বিয়েবাড়ির স্বাদের রোস্ট আর খুবই মজার একটা রোস্ট, এটা কিন্তু টক ঝাল মিষ্টি লাগবে। তো ভাজা মাংসগুলো দিয়ে যখনই মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ দিয়ে মূলত বিয়ে বাড়ির রোস্টের যে অথেন্টিক স্বাদটা আছে এটা নিয়ে আসে। তো উঠিয়ে দেখবো আমাদের রোস্টের কালারটা কিন্তু চলে এসেছে। এখন কিন্তু একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। তো এরপরে দেখা যাবে যে আমাদের রোস্টের অর্ধেকটা প্রায় হয়ে গেছে। এখন কিন্তু যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম ওগুলা দিয়ে দিব ধাপে ধাপে। দিয়ে দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখন দিয়ে দিব এক এক করে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘি না দিলে কিন্তু পুরা রোস্টটাই মজা লাগবে না। এখন কিন্তু আমি ঢেকে দেখো চুলার আঁচটা কিন্তু অনেক হাই হিটে দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছো আমার রোস্টটা কিন্তু রেডি, তেল ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব এবং দিয়ে দিব হচ্ছে গোটা কয়েকটা মরিচ, 4-5টা মরিচ ভেঙে ভেঙে দিয়ে দিব আর 1 টেবিল পরিমাণ দিয়ে দিব ঘি। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমার ভাবির হাতের রোস্টটা রেডি হয়ে গেছে।